দেখুন একটি সারা দেশব্যাপী ভারতীয় জনতা পার্টির কর্মীরা প্রত্যেক মন্দিরে গিয়ে দেবী দুর্গার কাছে মা কালীর কাছে দেবাদিদেব মহেশ্বরের কাছে ভারতীয় সৈন্যবাহিনী সাফল্য কামনা করছে তাদের সুস্থ জীবন দীর্ঘায়ু কামনা করছে এবং যে নৃশংস বর্বরতা পাকিস্তান দেখিয়েছে এবং দিনের পর দিন যে সীমান্ত পেরোনো সন্ত্রাসবাদ চলেছে তার একটা শেষের প্রয়োজন তাকে একদম মূল থেকে উচ্ছেদ করে ফেলা প্রয়োজন এবং সেটা করতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী প্রতিজ্ঞাবদ্ধ আমরাও আজকে এসেছি সেনাবাহিনীর এই প্রত্যাঘাত এতগুলো স্মৃতির সিঁদুর যারা মুছে দিয়েছিল যারা ধর্মের নামে বিভাজন করে হাতে কারোর শাখা পলা দেখে কারোর মাথায় সিঁদুর দেখে কারোর হাতে লাল তাগা দেখে যারা গুলি চালিয়েছিল তাদের স্বামীদের মাথায় আজকে কিন্তু তারা অন্তত একটু হলেও শান্তি পেয়েছে তো সেটার জন্যই আজকে আমাদের আজ মিষ্টি খাওয়াচ্ছি মানুষকে দেবীর কাছে প্রার্থনা করুন দেখুন এটা নতুন ভারত একটা সময় ছিল যখন আমাদের সৈন্যবাহিনীর মাথা কেটে ভারতীয় সীমানার মধ্যে ফেলে দেওয়া হতো আর আমরা এতটাই শান্তিপ্রিয় ছিলাম যে আমরা আন্তর্জাতিক আঙিনায় গিয়ে আমাদের প্রতিবাদটা রেজিস্টার করা কিন্তু এটা নতুন ভারত নতুন প্রজন্ম এই প্রজন্ম প্রত্যাঘাত করছে সীমানা পেরিয়ে পাকিস্তানের মধ্যে ঢুকছে পাকিস্তান এর সেনাবাহিনীকে প্রথম দিন আঘাত করা হয়নি অত্যন্ত নিয়ন্ত্রিত টার্গেটেড আমাদের যে অ্যাকশন ছিল সেটা ছিল শুধুমাত্র সন্ত্রাসবাদীদের মুখ্যালয়ের উপরে তাদের যে কার্যকলাপ যেখান থেকে তারা চালায় তার উপরে কোনো সেনাবাহিনীকে আক্রমণ করা হয়নি কিন্তু পাকিস্তান তারপরে যদি তার মতো করে চেষ্টা করে তাহলে এর উত্তর পাকিস্তান পাবে কার্য পাকিস্তান তো কোনো দেশ নয় আমাদেরই তদানীন্তন রাষ্ট্রনেতাদের একটু দূরদৃষ্টি অভাবের কারণে হিন্দু মুসলিম সম্পর্ক সম্পর্কে অজ্ঞানতা বলবার মতো ধৃষ্টতা বা উদ্ধত্ত আমার নেই কিন্তু কিছুটা না বোঝার কারণে আজকে পাকিস্তানের জন্ম হয়েছিল শুধুমাত্র রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার কারণে তাই তারা তাদের দেশে কোনো স্থায়ী সরকার মানুষকে দিতে পারেনি সেখানে কোনো গণতন্ত্র নেই দারিদ্র দূর করতে পারেনি আরে দিনের পর দিন নিরপরাধ মানুষকে আমাদের সেনাবাহিনীর জওয়ানদের খুন করে চলেছে এর জবাব মানুষ পাবে সারা ভারতবর্ষ ফুটছে সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ যারা সরকারের পাশে আছে সেনাবাহিনীর পাশে আছে তৃণমূল যুদ্ধ চায়নি তৃণমূলের সাংসদ শতাব্দী রায় বলছে আমরা কোনো যুদ্ধ চাইনি ওরা মানে কারা আমরা কারা আমার মনে হয় এর প্রশ্নের উত্তর বীরভূমের মানুষ তাকে দেবে